উফ, অনেকটা দেরি হয়ে গেল। ম্যা, সব রিপোর্টগুলো ঠিকঠাক নিয়েছো তো?
হ্যাঁ রে কুর্তি।
এই হলো কুত্তি, না না কুর্তি।
কি রে, চল।
আর এই হচ্ছে কুর্তির মা ফুর্তি। সে যৌবনকালে অনেক করেছে, এখন মেয়ের কথা ভেবে সেভাবে আর করতে পারে না। কুর্তির বাবা কুর্তিকে কুঁড়ি অবস্থাতেই ফেলে চলে যায়, কোন দিন আবার ফিরেও আসতে পারে, এদের কোনো গ্যারেন্টি নেই। তবে আপাতত কুর্তির ফুল ফোটানোর দায়িত্ব ফুর্তিই নিয়েছে, কোনো নতুন ঠাকুরপোর হেল্প ছাড়াই। গামছা থেকে শুরু করে লুঙ্গি, নাইটি, জাঙ্গিয়া পর্যন্ত সেলাই করে, লোকের বাড়ি বাসন মেজে আর না জানি কি কি মেজে কুর্তিকে মানুষ করে।
দাদাবাবু, আপনার চা।
না জানি কত শেয়াল খ্যাঁকশিয়ালের নজর পড়েছিল তার রসালো যৌবনে, কিন্তু সে কখনো নিজের রসে ভরা মৌচাক মুড়ি মুড়কির মতন বিলিয়ে দেয়নি।
এটা কি করছেন দাদাবাবু? আমাকে ছেড়ে দিন, আমি ওরকম মেয়ে ছেলে নই দাদাবাবু। দাদাবাবু ছেড়ে দিন, দাঁড়াও একটু পরে আসছি।
তুমি দেখো বাবা, আমি একদিন অনেক বড় ডাক্তার হব আর মায়ের সব দুঃখ কষ্ট দূর করে দেব।
হ্যাঁ রে ওলাউটি, বাহ্যিক দুঃখ কষ্ট না হয় দূর করে দিবি, কিন্তু এত বছর ধরে আমার ভেতরে জমে থাকা জ্বালা কি করে মেটাবি?
অনেক হয়েছে, এবার চলো মা। বাবা এর মাঝে মাঝে বায়ুটা নাকি। এই এক্সপায়ার্ড ভাইব্রেটরটা হচ্ছে পানুকান্তি চট্টরাজ। দেশের সমস্ত বড় বড় শহরেই তার নামে হসপিটাল আছে। সারা জীবন খাসি খেয়ে এখন আশিতে এসে ঠেকেছে, তবুও বুড়োর ছুকছুকানি বাই কমেনি। খুব রস। এই হাত দিয়ে কি ঢাকছো? এত সুন্দর জিনিস ঢেকে রাখতে নেই, ঠিক করে দেখতে দাও না। এই এত ঢং করছো কেন? ভালো করে দেখাও না।
Okay, bye, Panu baby.
আর এই হলো পানুকান্তির একমাত্র নাতি বিচিত্রমান চট্টরাজ।
গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা, আমার এক্ষুনি 15 crores লাগবে, প্লিজ।
ওকে দাদু ভাই।
Thank you grandpa. পানুকান্তির বিশাল সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী বিচিত্রমান, কিন্তু তার এসবের প্রতি কোনো ইন্টারেস্টই নেই। ফ্রি ফোকাটিয়ায় পেয়ে গেলে যা হয় আর কি। গ্র্যান্ডপার অবাধ্য নাতি একেবারে।
আসতে দাদু ভাই, আসতে আসতে দাদু ভাই, আসতে।
মা, এই দেখো তোমার পেছনের এক্সরেগুলো তাড়াতাড়ি করিয়ে নিতে হবে।
আমি আর পারছি না রে কুর্তি, খুব কষ্ট হচ্ছে, আর পারছি না।
দাঁড়াও মা, আমি একটা ট্যাক্সি দেখছি। ট্যাক্সি, ট্যাক্সি,
দাদু ভাই আসতে আসতে দাদু ভাই,
একটু সহ্য করো মা, আমি দেখছি।
আসতে দাদু ভাই, আসতে।
ট্যাক্সি।
দেখে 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 দেখে। তুই দাঁড়া দাদু ভাই, আমি যাব। Grandpa, grandpa.
আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা, আমার মেয়েটাকে বাঁচানোর জন্য।
Thank you so much bro, আমার মাকে বাঁচানোর জন্য। আরো একবার thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
আসি তাহলে, চলো ম্যাম, চলো চলো না ছেলেদের দেখে চুপ চুপ চল।
ধন ধন।
সমাজ নাকি বয়সের ব্যবধান, কোনটা বাধা হয়ে দাঁড়াবে এই চারজনের ভালোবাসায়? নাকি পানু আর বিচিত্রমানের ছোঁয়ায় কোনো নতুন মোড় নেবে এই দুই মামের জীবন? আসছে বুড়ো বাঁশে ঘুন ধরেছে, কচি পেয়ারায় পোকা পড়েছে। শুধুমাত্র আমি কি জানি, নিজেরাই খুঁজে নিয়ে যা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Love u all, দেখা হচ্ছে পরের ভিডিওতেই। Love u all, দেখা হচ্ছে পরের ভিডিওতেই। সবাই একটা করে মজা দিয়ে দাও। স্টপ। মাইকি ওরা করে বাড়ালো।